বন্ধুরা দেখছেন তো কাঁকড়া সাইজ? এই কাঁকড়া কিন্তু পারাদ্বীপ থেকে এসেছে। আমি প্রত্যেকটা কাঁকড়া আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখছেন, এই কাঁকড়ার আমি এই মোটা দাঁতটাও ভেঙে দিয়েছি। মানে কাঁকড়াগুলো খুব সুন্দর, আর এই কাঁকড়া মানে খুব টেস্টও ভালো, খুব মিষ্টি। পারাদ্বীপের কাঁকড়া, চিংড়িও এসেছিলো, তো চিংড়িটা রান্না করে নিয়েছি। আর কাঁকড়াটা আজকে করবো এখন, ওই জন্য বানাবো এখন। আমি কাঁকড়া কিন্তু ভালো করে বানাতেও পারি না, এর আগের বারেও আমি বানিয়েছিলাম, চেষ্টা করেছিলাম, এবারেও বানাবো। দেখছেন তো খালি কত মোটা মোটা দাঁত শুধু। এই যে এগুলো কেটে আমি বাদ দিয়ে দিচ্ছি। এই মাছি দেখছেন তো গোটাটা চলে এসছে কিন্তু। ডিমটা দেখুন, এই ডিমটা ধুয়ে আমি তরকারিতে দিব। দেখছেন, এগুলো বাদ দিয়ে দিচ্ছি, এই ফুলগুলো সব
ବାପରେ, କେମିତି କାଟୁଛ ତୁମେ, କେତେ ବଢ଼ିଆ।
দেখছেন। এই যে পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো। দেখছেন না, কাঁকড়া কিন্তু পুরো ভালো করে ভাজিনি, হালকা ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দেবো আমি পেঁয়াজ। আর আমি মশলা কিন্তু রেডি করে রেখে দিয়েছিলাম।
କାଟିକି ସବୁ କରିଦେଲ।
আমি চিংড়ি মাছ তরকারি করেছিলাম, ওই মশলাই করেছিলাম, তো ওই মশলাটাই আমি মানে তুলে নিয়েছিলাম। এতে কিন্তু আদা, রসুন, পেঁয়াজ, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো সবই দেওয়া আছে, মিড়ি মশলা গুঁড়ো। ওই জন্য আর তখন মানে এখানে আর কিছু দিব না, এই মশলাটাই দিয়ে দেবো। রেডিও হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ওই মশলার উপরেই আমি কাঁকড়ার যে ঘিটা বার করে রেখেছিলাম, এবার ঘিটা এই মশলাতেই দিয়ে দিচ্ছি। এবার অনেকক্ষণ এইভাবে একটু কষে নিব, না হলে আঁশটে গন্ধ করবে। এবার এটা হতে হতে আমি এই তিনটা কাঁচা লঙ্কা থেতো করে নিব একটু। কাঁচা লঙ্কা থেতোটা কিন্তু অবশ্যই দেবেন, খুব টেস্ট ভালো আসে। আমি তাজপুর গেলে মানে কাঁকড়ার মানে কষা করে দেয় বেশ সুন্দর সুন্দর করে, মানে ওখানে আমি খেয়েছি, ওখানে তো বললো না ওরা কি কি মশলা দেয়, কিন্তু ওরা খালি বললো কাঁচা লঙ্কা থেতোটা তো অবশ্যই দেবে। তো আমি যখনই কাঁকড়া করি একটু কাঁচা লঙ্কা থেতোটা কিন্তু দিই, তো আপনারাও দিয়ে দেখবেন, ভালো লাগবে। দেখছেন এইভাবে কাঁচা লঙ্কা থেতোটা আমি মশলাতেই দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আমি কাঁকড়া। কাঁকড়া দিয়েও একটু ভালো করে কষিয়ে নিব। এবার এখানে দিয়ে দেবো আমি জল পরিমাণ মতো, বেশি দিব না, কারণ শুকনো শুকনো করবো তো। দেখলেন আমি কিন্তু লবণও আর দিইনি, কেননা ওই মশলাই তো ছিল আর ওই কাঁকড়াই মাখানো ছিল, ওই জন্য দিইনি। লাস্টে যদি লাগে তাহলে আমি আর একটু অল্প করে দিয়ে দেবো। তো এই যে জল দেখলেন, আমি এবার ঢাকা দিয়ে কিছু টাইম ছেড়ে দিব। বন্ধুরা রেডি হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, দিচ্ছি টমেটো সস, বন্ধ করে দিচ্ছি। বন্ধুরা খাবেন, চলে আসুন। এই যে দেখছেন তো হয়েও গেছে, দেখছেন? এই যে এবার খাওয়া দাওয়ার পালা।